আসসালামু আলাইকুম।
আমরা বাইরে যাওয়ার সময় ইঁদুরের জন্য আসলে ওষুধগুলো দিয়ে গেছিলাম, জানি না ইঁদুরগুলো মরছে কিনা, এখানেও দিয়ে গেছি। আর কিছু তেলা পোকার জন্য কিছু ওষুধ দিয়ে গেলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন ওষুধগুলো দিয়ে গেলাম। কিছু তেলা পোকা মরছে, উপরে নিচে কিছু তেলা পোকা মরছে, না জানি কোনো ইঁদুর মরছে কিনা জানি না। এই যে দেখুন, এই যে দেখছেন তেলা পোকার জন্য ওষুধ দিয়ে গেলাম। এখন
বেড়ানি খেয়ে এসেও শান্তি নেই, কাজে লাগতে হইছে।
কাজে লাগতে হয়েছে, আসলে শান্তি নেই। তো এগুলো এখন পরিষ্কার করা হবে।
আল্লাহ, আরিবা ওষুধ এগুলা খুলে রাখি চলে গেছে, এই যে তেলা পোকার সাথে আর খাওয়ান লাগবো না ওষুধ এগুলো।
ঠিক আছে, ওকে। তো আমরা ঘরটা পরিষ্কার করে নিই ভালোভাবে। আপনারা দেখতে তো পারলেন কি অবস্থা আমাদের ঘরের। যাওয়ার সময় আদিব এগুলো খেয়াল করে যেতে পারলাম না, ও এত কষ্ট করে ওষুধগুলো নিচে, এখন তুমি খোলা বেলা থুয়ে চলে গেলা।
এটা কে জানি ফেলছে।
বারবার নিষেধ করছি যে ভালো করে আটকা দিতে পারলে
আর ফেলে দাও ওষুধ।
ফেলে দাও ওষুধ।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমরা ঘরটা পরিষ্কার করে নিই ভালোভাবে, ওকে।
তেলাপোকা তেলাপোকা হাগু মাগু আছে।
দেখেন, তাদের জন্য ওষুধ দিছি, তারা ওষুধ খায় নাই। এখন তাদেরকে ঝাড়ু দিয়ে মারা হয়েছে। ঝাড়ু দেওয়ার সময় দৌড়ে পালাইতে নিছে, এখন ঝাড়ু, তারা কত বড় চালাক হলে হতে পারে। তেলা পোকারে ওষুধ দিয়ে গেছে, তেলা পোকা মারা গেছে দেখে হয়তো তারা ওষুধ খায় নাই ভয়ে। সব ওষুধ যেভাবে দিয়ে গেছে ওইভাবে আছে, ওরা একটুও খায় নাই। আরও কত উদুর পাওয়া যাবে আল্লাহ জানে ভালো, কোথায় কোথায় লুকাই আছে। এই হচ্ছে বাসার অবস্থা।
আমার খেলার ঝুড়িতে লুকিয়ে রয়েছে, আমার খেলার ঝুড়িতে, আমার খেলার ঝুড়িতে আপিকে সহ একটা খুটুর খুটুর করে।
এখন পরিষ্কার করতেছি, বেড কাভারটাও চেঞ্জ করব।
ওই একদিন আপির সাথে ঘুমাইতে যাই, খুটুর খুটুর করে আমার খেলার সাথে লাগে।
খুটুর খুটুর করে। এই যে খাবার উদুরের।
আর
এখন বাজে 11:19, আর বাসার অবস্থা দেখেন খুবই ভয়ানক। এই রুম থেকে সব এগুলো বের হয়েছে। সুগাইসটা চাইছিলাম এই পাশে দেওয়ার জন্য, কিন্তু হচ্ছে না জায়গা ম্যানেজ। কিন্তু এই জায়গায় দিলে খুব সুন্দর লাগতো, তাই না? এখন আবার এই আগের জায়গায় নিয়ে আসা হচ্ছে। কালকে রাতে পুরো কাজ শেষ করতে পারিনি, অনেক রাত হয়ে গেছে। তারপর এগুলা ফিটিং করে রেখে ঝাড়ু টাড়ু দিয়ে ঘুমাই গেছি। এখন আজকে শুকাচ্ছে জিনিসগুলো অনেক ধুলাবালু দেখতেছি ভরে গেছে, তো এগুলো এখন ক্লিন করতেছি। শুকাইসটা মোছা হয়েছে, এখন একটু শুকালে তারপরে এগুলো শুকালে তারপর রেখে দেওয়া হবে, গোছানো হবে। দেখেন কি অবস্থা বাসার। আমি কিছুটা ধুলাম, এখন উনি ধুচ্ছে।
ম্যাডাম কিছু ধুয়েছে, এখন আমি ধুচ্ছি, এই আর কি। কি আর করার, বাসায় অনেক জঞ্জাট হয়ে গেছে, ধুলাবালি ভরে গেছে। আসলে মূল কথা হচ্ছে এগুলো কাজ করার আসলে একটা ইয়ে ছিল, সেটা হচ্ছে ওই যে তেলাপোকার ওষুধ, তারপরে এই ইঁদুরের ওষুধ দেওয়ার কারণে যায় সব কিছু এই এলোমেলো হয়ে গেছে। এগুলা ঝাড়ু টাড়ু দিতে যায় সব এক, এই জন্যই সবগুলো এখন ডিপ অ্যান্ড ক্লিন করে ফেললাম।
দেখেন লেবাররা কাজ শেষ না করতে খেতে বসে গেছে।
শসা দাও আমাকে একটু
আমরা লেবার হয়ে গেছি বুঝছো, আমাদেরকে লেবার বানাইয়া দিচ্ছে বুঝছো।
বাবা, আমাকে একটু শসা দাও।
এক লেবার তো গোসল করি একদম বিএফি লেবার, এটাকে লেবারও বলা যায় না। আর একটা কাজ ওই যে শেষও করে নাই, খেতে বসে গেছে।
লেবাররা সবসময় অর্ধেক কাজ করেই খেতে বসে।
তো আমি আবার শেষ মুহূর্তেরগুলা ক্লিন করতেছি, আর অল্প কিছু বাকি আছে, শুধু ওই যে বক্সগুলা, তারপরে গোছানো শুরু করে দিব। এগুলো একটু শুকিয়ে নিক। আর এখন মাঝখানে ব্রেক দিয়ে খাবারটা খেয়ে নিই।
ও মা পারুম না,
এখন কয়টা বাজে?
3টার উপরে বাজে।
আমি আসতেছি।
তাই এখন ব্রেক হয়েছে, এখন খাবার হবে। তো রান্না বান্না তো হয়নি, এখন কি নিয়ে আসছে?
চিকেন, সব চিকেন বিরিয়ানি
চিকেন পোলাও নিয়ে আসছে, এখন খাওয়া দাওয়া হবে। আমিও খেয়ে নিই।
জব্বর খাওয়া হবে।
এগুলোর কি লেবার বলা যায়?
এখানে আমরা কিসের লেবার? লেবার কি চিকেন পোলাও খায়? আমরা হচ্ছে মালিক, মালিক পক্ষ।
এই যে আমার খাবার, এখন আমি খাবো আর এনজয় করব বসে বসে একটু। না এনজয় করার টাইম নেই এখন, তাড়াতাড়ি করে এখন খেয়ে নিব আমার খাবারটা, তারপরে কাজে লেগে পড়তে হবে আবার। কখন যে কাজ শেষ করব জানি না আল্লাহ। তো ঠিক আছে, এখন রাত বাজে 8টা মাত্র। আমি ফ্রেশ হয়ে বের হয়ে আসছি গোসল করে। এই শীতের ভিতরে ঠান্ডা পানি দিই, তাও গরম পানি না, মানে সব কাজ শেষ করে শুধু এখন এই কাছের জিনিসগুলো উঠানো বাকি আছে। কিছু কিছু জিনিস উঠিয়ে গুছিয়ে রেখেছি, একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি শোকেসটাকে, আর রুমও একদম পরিষ্কার ঝকঝকে তকতকে। এখন একটু রেস্ট করব, তারপর এগুলা যেহেতু ওয়াশ করছি, পানিগুলা ঝরে গেলে, পানিগুলা শুকিয়ে গেলে তারপর রেখে দিব। তো এখন একটু রেস্ট করবো। এই যে বাসার এখন অবস্থা, মানে এখন খুব ভালো লাগতেছে, খুব রিলিফ ফিল করতেছি। ওই যে ওইগুলো গোছানো হয়ে গেছে, বেডরুমের বেড কাভার চেঞ্জ করে ফেললাম, সব কিছু ফ্রেশ করে আমরা ফ্রেশ হয়ে এখন বসে আছি। আর উনি কথা বলতেছে, আর আদিবা তো মোবাইল নিয়ে বসে আছে। তো ঠিক আছে, এখন একটু রেস্ট করব, অনেক ক্লান্ত, দাওয়াত খেয়ে এসেও শান্তি নেই, কাজের উপরেই ছিলাম।
কালকে 8টায় এসে রেস্টুরেন্টে খাবার খেয়ে বাসা আসার পর থেকে কাজ শুরু। আজকে 8টায় এখন একটু রেস্ট করব। তো ঠিক আছে, ফ্রেশ হওয়ার পর কিছুক্ষণ রেস্ট করলাম, এরপরে রান্না বান্না এখন স্টার্ট করে দিছে। উনি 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 বলতেছে রান্না বান্না করবে।
না, আমার বাইরের খাবার খেতে ইচ্ছে করে না, তাই আমি রান্না বান্না করবো আলু ভর্তা, ডাল আর ডিম ভাজি।
ইস, এই যে ভাতের চাউল মনে হয় এখনো ক্লিন করা হয়নি, এমনি পানি দিয়ে ভিজিয়ে রাখছে নাকি?
তিনবার ধুইছি, এরপরে গিয়ে ধোয়া লাগবে।
অবভিয়াসলি এখনো পানি, পরিষ্কার পানি আসে নাই। আর এখানে সব পেঁয়াজ কেটে রাখা হয়েছে, এখানে আগের ভাত ছিল।
একটু ট্রাই করে দেখো না।
আর এখানে আমি এ পাকে চা বসাইছি, এক চুলাতে চা করে নিছি, কারণ খুব শীত লাগছে, যেহেতু গোসল করছি দেরি করে। আর ওখানে আলু সিদ্ধ আর ডাউল সিদ্ধ বসাই দিছে। এখানে ডিমের জন্য সব রেডি করে রাখছে। আমি এই যে আমার চাটা রেডি করে এখন নিয়েছি, এখন খাবো। ওনারটা উনি
ওনারটা উনি খেয়েছে, কি মারছে।
কি হয়ে গেল দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন কি সর্বনাশ। আর অল্পের জন্য আমার গায়ে পড়ে নেই, চা বেশি হয়ে গেছে আসলে, 2 কাপ মেয়ে খাবে না, তাড়াহুড়া করে চা বানাইছি। আজকে ঘর পরিষ্কার করছে তো এই জন্য তাড়াতাড়ি দেখছেন মুছে ফেলতেছে।
গরম গরম ভাত ধোঁয়া উঠতেছে, শীতকালে গরম গরম ভাত, এই যে দেখুন। আর হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজি, ডাউল। এই খাবারটা আমার কাছে মনে হয় যেন অমৃত, অমৃত এই খাবারটা।
শুকনা মরিচ হলে সাথে আরো ভালো লাগতো। তো এই যে আমাদের জন্য খাবার রেডি করে রাখছে, আমি একটু কাজ করতেছিলাম তাই আসতে পারিনি। তো উনি আজকে রান্নাটা করেছে, অসংখ্য ধন্যবাদ ওনাকে।
Thank you.
আজকে আমি ছুটিতে ছিলাম রান্নাবান্না থেকে। খাবার
এরপর আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
ওকে, আজকের ব্লগটি এখানে আল্লাহ হাফেজ দিয়ে দিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।